আসসালামু আলাইকুম। সকাল সকাল উঠেই চলে গেলাম ডাক্তারের কাছে। তো আসার পথে বাজার সদাই করে নিয়ে আসলাম। এগুলো গোছাতে গোছাতে বলে নিচ্ছি, আপনারা সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আশা রাখি ভালোই আছেন। তো আরও একটি অনুরোধ করছি, ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন। ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট যদি সকালবেলা থাকে তাহলেই শেষ, এই চিন্তায় সারা রাতের ঘুম হারাম। অযথাই এত চিন্তা, আগে এমনটা হতো না। যত দিন যাচ্ছে টেনশন আরও বাড়ছে। সে যাই হোক, ভালোই ভালোই চলে এসেছি আলহামদুলিল্লাহ। এসে তাড়াহুড়ো করে রান্নার আয়োজন করে নিচ্ছি। কাটাকাটি যা আছে তা আগে শেষ করে নিলে রাঁধতে সুবিধা হয়। আজকে গরিবের গরিবানা আর নুন দিয়ে পিঠাখানা এভাবেই রান্না করব। ভাজি করব, ডাল ভাত ব্যাস। এই সবজিটাকে কি বলে ডাকি গো আমরা, করলা নাকি কাকরোল? সিলেটিরা কাকরোলই বলি। আসলে বাইরে কোথাও গেলে রান্না বান্না করতে ইচ্ছে করে না, শরীরটা কেমন ঝিমিয়ে যায়। এরপরেও কিছু তো খেতে হবে। জানি না কেন কথাও বলতে ইচ্ছে করছে না। একটা কথা প্রতিদিনই মনে আসে যে এত তাড়াতাড়ি করে ভিডিও দেব না, এই একদিন পর পর। কিন্তু ওই যে নেশা, ওই নেশার কারণে কোনো কাজ শুরু করার আগেই ক্যামেরা রেডি করে নিই। এটাই মনে হয় কাজ তো বরাবরই করি, তো ভিডিও করে নিলে অসুবিধা কোথায়? নেশা এমন এক জিনিস চাইলেও ছাড়া যায় না। রাগ, ক্ষোভ, কষ্টকেও হার মানায়। তো কুকিং শেষ করে ওয়াশিং আপ লিকুইড রিফিল করে নিচ্ছি আর জায়গাটাও পরিষ্কার করে নিচ্ছি। তো এই তো দুপুরের খাবার রেডি করে টেবিলে রেখে দিচ্ছি। খাবারের পর একটু রেস্ট নিয়ে বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য বানাচ্ছি ছোলা। আজকে আর চা খাওয়া শেয়ার করব না, টায়ার্ড লাগছে। তো আজ এ পর্যন্তই, একেবারে ছোট্ট ভিডিও। প্রতিদিনের মতো এটাই বলবো, ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আর প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন সারাক্ষণ, সারা জীবন। আল্লাহ হাফেজ।